নদীর জল উছলে যাচ্ছে রং বেরঙের সব নৌকোয়, নানা আকৃতির, নানা তার ব্যবহার। সেসব নৌকার কোনোটা তালাই, কোনোটা ডিঙি বা খিলে, এছাড়াও কোনোটা আবার জেট স্কাই, তিমি বা জেমিনির মতো স্পিডবোট অথবা বার্জ, সার্ভে ভেসেল এবং ভারতীয় নৌবাহিনীর ড্রেজার সবই হাজির। বছর শেষে আগে কলকাতা উপহার পেল এমনই অভিনব নৌকার প্যারেড। ডিসেম্বরের সপ্তাহ শেষের আগে প্রিন্সেপ ঘাটে হয়ে গেল অভিনব এই অনুষ্ঠান। আয়োজক সি এক্সপ্লোরার্স ইনস্টিটিউট। সামুদ্রিক এবং নদীর সম্পদের প্রতি জনগণের আগ্রহ জাগিয়ে তোলার জন্য এই উদ্যোগ নেওয়া হয়। নাম দেওয়া হয় আনন্দ। ডক্টর পিনাকি রঞ্জন চ্যাটার্জি এবং ডক্টর শিউলি চ্যাটার্জির সংগঠনের প্রতিষ্ঠাতা। তাদের দায়িত্ব তাদের ছেলে এবং chief operating officer Ananda Chatterjee সাহস ও দক্ষতার সাথে এগিয়ে নিয়ে যান। তাকেই উৎসর্গ করা হয় এই অনুষ্ঠান, যেখানে বাংলার বিভিন্ন ঐতিহ্যবাহী নৌকোগুলিকে প্রদর্শন করা হয়। সেই সঙ্গে ছিল স্বনামধন্য শিল্পীদের গান, কবিতা, পথনাটক এবং শিল্পকর্ম। প্রায় পনেরোটি মডেলের বিভিন্ন নৌযান প্রদর্শনীতে ছিল। তাছাড়া পুরো এলাকা কাগজের নৌকা, মাছ ধরার জাল এবং পাল দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল। এসিআই সচিব নীলেন্দ্র সরকার বলেছেন, নদী এবং নৌকা সম্পর্কে সচেতনতা তৈরি করতে এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজন। আমরা নতুন প্রজন্মের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছি এবং এই ধরনের ইভেন্টে স্কুলগুলিকে জড়িত করছি। প্রদর্শনীতে ছিল তালগাছের কাণ্ড থেকে তৈরি তালের ডোঙা, মাছ ধরার বিশেষ নৌকা তালাই, টিনের পাত দিয়ে তৈরি টিনার নৌকা, বাংলার ঐতিহ্যবাহী রেসিং বোট চিপ, চীনের ঐতিহ্যবাহী নৌকা ড্রাগন বোট, হোগলা গাছের পাতা সহ খড় দিয়ে তৈরি হোগলা নৌকা, পরিবেশ বান্ধব প্লাস্টিকের বোতল নৌকা, আরও কত কি।
এটা আমাদের কিছুদিন ধরেই হচ্ছিল। আর ইনফ্যাক্ট আমাদের কর্ণধার ছিলেন আনন্দ শঙ্কর চ্যাটার্জি, কমান্ড কর্নেল আনন্দ চ্যাটার্জি, মেনলি ওর আইডিয়া ছিল এবং সেটাকে এগিয়ে নিয়ে যায় ওর স্ত্রী এবং আমরা যারা আছি সক্রিয়ভাবে যুক্ত তারা আমরা ব্যাপারটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই। আর আমাদের এখানে একজন সিনিয়র ফ্যাকাল্টি আছেন যে এই মাঝি মল্লাদের সঙ্গে একটা ভালো র্যাপও আছে, ওর জলে কাজ করছে এবং অর্জুন অ্যাওয়ার্ডি, ফলে ওর সহায়তায় আমরা অনেক রিচ করেছি। আর তাছাড়া নানান company, G R S E, Indian Navy, Army, এরা ইনট্যাক, কালটেক্স, এরা আমাদের সঙ্গে অনেক সাহায্যের হাত বাড়ায়, যার জন্য আমরা এটা করতে সক্ষম হয়েছি।
নদীর সাথে দেখা দেখেছেন হয়তো, এটা তারই একটি অঙ্গ। একটু অন্যরকমভাবে আমরা করেছি। কিছুদিন আগে আমাদের ইনস্টিটিউটের ওখানে বসে আঁকা হলো, অনেক রিনাউন্ড আর্টিস্টরা এসছেন। একটা ফার্স্ট ইয়ার আমরা শিউলি চ্যাটার্জির মেমোরিয়াল লেকচার করেছি, কিছু গানের প্রোগ্রাম ছিল, তারই কালমিনেশন আজকে হচ্ছে এটা। আমরা চাইছি যে আজকাল প্রজন্মকে একটু আমাদের নদী, আমাদের কালচার, বেঙ্গলে যে এত বড় একটা ম্যারিটাইম হিস্ট্রি আছে সেটার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য তারা এগিয়ে আসুক। আমাদের ইনস্টিটিউটটা জানেনই অ্যাডভেঞ্চারে একটা খুব বড় রোল প্লে করে। তো আমরা চাইছি নদীর ভয়টা কেটে, জলের ভয়টা কেটে তারা এটা তাদের লাইফের একটা জার্নি করে দেখুক না।
প্রত্যেকটা ডিফারেন্ট আলাদা আলাদা তার টেকনোলজি, তার আর্কিটেকচার আলাদা, সেটার ইউজেজ আলাদা, ইউজেজের ওপর আর্কিটেকচারটা আর কি ডিপেন্ড করে আর কি। সেইগুলোকেই আর কি সবার সামনে শোকেস করা যে এইগুলো আছে, এটা আমাদের ফার্স্ট স্টেপ। সো হোপফুলি এর পরের বার আরো বেশি বোট, আরো বেশি লোককে আরো কাছে রিচ করবো আর কি আমরা।
Will get bigger and better আর কি।
সো that is our মানে actual vision of this entire boat show.
না, এটা খুব unique initiative of Sea Explorer Institute. ওনারা তো অনেক দিন ধরেই অনেক কিছু নতুন নতুন জিনিস করেন, ওয়াটার স্পোর্টস পার্টিকুলারলি কিছুদিন আগে ট্রাইথলন করেছিলেন। আজকে এটাও একটা, আমার মনে হয় এটা আরো পপুলার হওয়া উচিত, যেটা ইয়াং ছেলেমেয়েরা তো তারা জানেই না আমাদের বেঙ্গলে কোথায় বোট তৈরি হয়, কিভাবে বোট তৈরি হয়। তারা খালি হয়তো যারা রোয়িং করে রোয়িং বোট দেখেছে, তাছাড়াও যে আরো বোট আছে তার যে কিভাবে ব্যবহার হয় সেগুলো তারা জানতে পারবে। আমি অর্গানাইজারদের বলবো এটা অ্যানুয়াল একটা করা উচিত, এটা একটা অ্যানুয়াল ফিচার হওয়া উচিত পার্টিকুলার ডেতে, যেদিন সমস্ত স্কুলের ছেলেমেয়েরা এসে দেখতে পারবে। It is a very unique initiative and thank you to the organizer Dipankar Ghosh রয়েছেন এখানে। আমি বলবো এটা সত্যি আনন্দ উৎসব, আনন্দের নাম দিয়েছেন আনন্দ চ্যাটার্জি, লেট আনন্দ চ্যাটার্জি নামে হয়েছে এটা। আমার মনে হয় এই আনন্দটা প্রত্যেক বছরই যাতে একটা পার্টিকুলার ডেতে করা যায় সেটা ওনাদের করা উচিত। না, আজকে বর্ষার জন্য না না গতকাল এসেছিলেন, গতকাল অনেক স্কুলের ছেলেমেয়েরা এসেছিল, আজকে আসতে পারেনি because of বৃষ্টি। সে আমার মনে হয় বৃষ্টিটা একটা বাধা হলো, সেই জন্যই বলছি এটা প্রত্যেক বছর করতে পারলে একটা ইউনিক জিনিস হবে। Thank you.
Explorers Institute is a unique institute uh, that has been working in the rivers, seas and oceans of India, I would say, for the last forty years. We are nestled out of Kolkata ঠিকই, কিন্তু আমরা all over India কাজ করি। আমরা maritime expeditions করি। We've done more than twenty-seven maritime expeditions. Its founder is Doctor Pinaki Ranjan Chatterjee and his wife, Doctor Shiuli Chatterjee. We work very closely with the Navy.
During our expeditions, we also work with the National Disaster Response Forces and the State Disaster Response Forces. This is the only place in India where you can learn deep sea diving and underwater rescue, and all the forces come to us to get this training. So we do a variety of other work as well to encourage young people and to
Sea Explorers Institute অভিযাত্রী নৌকা, ডাইভিং বোট ও কায়াকের প্রদর্শনীও ছিল, যার একটি নৌকা দু হাজার একুশ সালে একটি কলকাতা ফলতা অভিযানে জড়িত ছিল, অন্যটা ডাইভিং ভেলা, যা ডুবুরি ও প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে এসেছিল। Bureau report, channel ten.